কাম নিয়ে কি কইমু, কাম তো সব আল্লাহর কাম।
হুম।
আর জানোয়ার থাকতেও তো আমরা কাম করছি, দোনো দোনো আলমী শুরার এতেবারেও কাম করছি আর নিজামুদ্দিনেরও কাম করছি। নিজামুদ্দিনেরও তো অনুসরণ করছি না। এখন নিজামুদ্দিন এর উপরে তো মৌলানা সাদ সাহেবের উপরে দারুল উলুম দেওবন্দের ফতোয়া দিছে। দারুল উলুম দেওবন্দের ফতোয়া আমরা মানি, আমরা মানাম দারুল উলুমের হুকুম আমরা সর আকবার।
হুম। জি।
এর লেগে দারুল উলুম দেওবন্দের ফতোয়া দিছে কিছু বয়ানের উপরে, মৌলানা সাদ সাহেবের কিছু
হুম হুম।
অনৈতিক জেলা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার খিলাফ কিছু বয়ান দিছেন, কোরআন হাদিসের উল্টা অপব্যাখ্যা করছেন, তার জন্য মানে আর কি।
হুম। সালাম আলাইকুম। ভালো ভালো।
হ্যাঁ, কইতেছি যে মৌলানা সাদ সাহেবের কিছু বয়ানের লাগে আর কি, কিছু উনি কোরআন আর হাদিসের হ্যাঁ অপব্যাখ্যা মানে করছেন, মানে যেগুলা আহলে সুন্নতের আকীদা না,
হুম
এরকম কিছু বয়ান দেওয়ার কারণে দারুল উলুম দেওবন্দে ফতোয়া দিছে যে উনি গুমরাহির পথে আছেন, ওনার যে অনুসরণ করব হেরাই গুমরা গুমরা।
হুম হুম। হুম
এর লাগি বর্তমানে আমরা কামের মধ্যে কোনো ইখতিলাফ তো আর হয়ে গেছে, ওইটা থাকবোই।
হুম
যতদিন পর্যন্ত দারুল উলুম দেওবন্দে ফতোয়া দিব না আর মৌলানা সাদ সাহেবের রুজু করবো না, এই বয়ানগুলার থেকে উইথড্র করবো না, তওবা করবো না, উনি যতদিন পর্যন্ত তওবা করবো না ততদিন আমরা মানবো না তার অনেক।
হুম হুম হুম।
এর লাগে আলমের শুরা হক, বাস এটাই।
হ্যাঁ হ্যাঁ। ও, এমনি ইয়া এই আপনি লামডিং আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
লামডিং সাইডে এমনি কোনটা মানে কাম চলতেছে বর্তমান?
কোনোটা এই হিসাবে তারা গুরুত্ব দিয়ে কাম করে না, দোনোটার একেবারে মশরার একেবারে কাম করতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মৌলানা সাদ সাহেবের তো আর মশরা নাই, উনি যেটা কয় ওইটা।
হুম
হ্যাঁ, এর লাগে ওইটা উনি নিজে নিজেকে আমির, বিশ্ব আমির বলে দাবি করছে।
হুম।
এরপরে উনি আর বহুত এটা বহুত বয়ান আছে, উনি বহুত বয়ান করছে যেটা কোরআন হাদিসের খিলাফ।
খিলাফ।
এর লেগে অনেকে মানে না, মানবো না যতদিন পর্যন্ত উনি রুজু না করবো, তওবা না করবো, আর দারুল উলুম দেওবন্দে ওনার উপরে ইতমিনানের না জারি করব।
হ্যাঁ।
আমরা দারুল উলুম দেওবন্দের ফতোয়ার উপরে আছে, যতদিন পর্যন্ত দারুল উলুম দেওবন্দে কিছু কইব না আমরাও ওনাকে মানবো না। দারুল উলুম দেওবন্দে যেটা কইছে, দারুল উলুম দেওবন্দ থেকে আমিও বেশি বুঝি না, আপনিও বেশি বুঝেন না, দুনিয়ায় কেউ বেশি বুঝে না।
না না না। না।
দারুল উলুম দেওবন্দে যেটা বুঝে ওইটা কেউ বুঝে না।
না বুঝে না।
দারুল উলুম দেওবন্দ যেটা কইছে, বুঝে কইছে কোরআন আর হাদিসের খিলাফ কোনোদিন দারুল উলুম দেওবন্দ যায় না, যাইবো না।
একটু।
না, মানে আমি কালকে কল করছিলাম আমার মানে নিজের এলাকার মধ্যে না, মানে এটা লিয়ে মানে বালা একটা মানে খেসকাল খেসকাল মানে ধরো ঝগড়া কোনটা মানুষে করে, মানে আমরা এদিকে যত আলিম উলামা আছে, যত বড় বড় মুফতি আছে, আলিম আছে, আর ও সাল্লাকানিওয়ালা ইয়া উলামা আছে, এরকম সবই মানে আমরা সব উলামারা কইতাছে যে না আলমি সুরার লগে কাম করো, বুঝছেন না?
হুম। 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 হুম।
যে আমরা এই যে আপনি যেরকম কইছেন যে দারুল উলুম দেওবন্দ রে আমরা মানি, দারুল উলুম দেওবন্দ যেদিনকা ফতোয়া উড়াই লইব আমরা এদিনকা বাস আবার এই আগের মতন সবের লগে মিলিয়ে কাম করাম, এই সিস্টেমে সব উলামারা কইতাছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তার বাবজুদ মানে কিছুগুলা মানুষ মানে যে মানে তারা আলিম না, মানে সাধারণ মানুষ, মানে চিল্লা লাগা এই তো দাওয়াতের কাম করে আর কি, মানে তারা মানে একটাই যে না সাদ সাহেব কোনো ভুল করছে না, সাদ সাহেব দারুল উলুম দেওবন্দ থেকে ফতুয়াই দিছে না, তারা এটা কয়।
আমার আচ্ছা, কইও দারুল উলুম দেওবন্দের ফতোয়া দিছে না, কইও যদি লাগে তে দেয় দিও, দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইট বা করিয়া দেখাই দিও। আর ওইটা কইও যে একটা মানুষের যদি কয় যে হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত দাওয়াতের উপরে।
হুম হুম হুম।
ওনার সাদ সাহেব কইছে যে দাওয়াতের উপরে হেদায়েত, আল্লাহ হেদায়েত, আল্লাহর তো হেদায়েত নাই।
হুম।
তে যদি আল্লাহর তো হেদায়েত নাই, যদি হেদায়েত দাওয়াতের উপরে থাকে, তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আবু জাহিল রে কতবার দাওয়াত দিছেন, এরপরে আবু তালিব রে কতবার দাওয়াত দিছেন,
হ্যাঁ।
সে তো হেদায়েত হইলেন না। আল্লাহ চাইছেন, হেদায়েত তো আল্লাহর উপরে, হেদায়েত আল্লাহ যাকে চাইবে তাকে হেদায়েত দিবে। তো maulana saad সাহেব বলতেছেন যে হেদায়েত আল্লাহর হাতে নাই, এটা দাওয়াতের উপরে।
হ্যাঁ।
তারপরে উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করছেন। উনি নবীদেরকে কসুরওয়ার ঠেরাইছেন যে নবীরা নাকি ভুল করছে, যার কারণে শাস্তির মোকাবেলা হয়েছে।
হুম হুম।
শাস্তি তো যারা গুনাহগার এরারে শাস্তি হয়, নবীরা মাসুম।
হুম।
তো এরকম কিছু বয়ানের কারণে দারুল উলুম দেওবন্দে ফতোয়া দিছে।
এখন মানে কিছু মানুষ আবার এটা ক যে না, যে সাদ সাফে যে ফতুয়া দিছে, ইয়া সাদ সাফের রূপে যে ফতুয়া দিছে, এটা তো ধরো সাদ সাফের রূপে দিছে, কিন্তু ইয়া আমরা তো সাদ সাফের কাম করি না, আমরা তো দাওয়াতের কাম করি লাগে আমরা কাম করি।
হ্যাঁ। এইটাই তো তারা কয় ঠিক আছে, সাদ সাহেবের কাম করলে এটাই তো এক নম্বর কথা, এটাই তো ঠিক আছে, এটাই তো আমরাও কই সাদ সাহেবের কেলে কাম করতা।
হ্যাঁ হ্যাঁ।
সে তো যখন সাদ সাহেবের অনুসরণ না করতা, কাম করো সাদ সাহেবের অনুসরণ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই বলবা যে সাদ সাহেবের অনুসরণ ঠিক আছে, আমরা তো কইতাছি না বলে সাদ সাহেবের অনুসরণ তো করার লাগে তো মানা করতেছে, কাম তো আল্লাহর, কাম তো আল্লাহর দিনের কাম করবেন, কিন্তু অনুসরণ সাদ সাহেবরে করলে সাদ সাহেবও গুমরাই, আর যারা অনুসরণ করবে তারাও গুমরা।
হুম হুম।
হুম। এটার লাগে মানে আমি মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মানে হেকমতের সহিত মানে কি আমি মানে ধরো এবার রোজার
আস্তে আস্তে বুঝাইতে লাগবো হেকমতের সাথে। তারা বুঝাই বলে তারা কই আচ্ছা হেদায়েত কার আতো, কারণ আমরার আকীদা আমরার ঈমান হইল যে নবীরা মাসুম,
হ্যাঁ, হুম
নবীদেরকে গুনাহগার যে বলে, কসুরওয়ার বলে, হ্যাঁ, এরপরে হেদায়েত আল্লাহর হাতে নাই, হ্যাঁ, এরকম একজন ব্যক্তির করে যে এরপরে যারা চিল্লা লাগাইছে না ওরা জন্য তো যাইবে না, এগুলা কথা কিরকম লাগে?
হুম
আপনার বাপদাদা যারা মরছে, যারা আলিমকল মরছে তবলিগ জামাত বাইর হইবার আগে, এরা কি জান্নাতে যাইব না নি?
হুম হুম।
ইমাম আবু হানিফা, ইমাম বুখারী ওরা তো চিল্লা মারছে না, ওরা কি জান্নাতে যাইবে না নি? আস্তে আস্তে তারা বুঝাইতেন।
কত বড় বড় ইমাম আসলো। হুম। ঠিক আছে, মানে এটা লাগে মানে আমি আপনার কল করছি আরো, মানে আমার লোকের সাথী যারা আসলো জনগণ যারা দাওয়াতের কামের মধ্যে মানে আমার লগে কাম করছে, আমি যারা লগে কাম থেকে লগে থাকিয়া কাম করছি, আমি কই তারা দেখি মানে কোনটা পরামর্শ দেয়, বুঝছেন না? লেগে যে আপনার আমি যুক্ত কেন মনে হচ্ছে।
না জয়নগর থাকতে এই যে আমরা যে ঠিক আছে হয়ে গেছে।